তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমই-এর নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছে ফোরাম জোট। ঢাকায় ২৬টি পরিচালক পদের মধ্যে ফোরাম জোট পেয়েছে ২৫টি এবং চট্টগ্রামে ৯টি পরিচালক পদের মধ্যে ৫টি পদে জয়লাভ করেছেন এই জোটের প্রার্থীরা। এদের মধ্যে যমুনা গ্রুপের পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিনও রয়েছেন। নির্বাচিত পরিচালকরা আগামী ২ জুন ভোট দিয়ে সভাপতি এবং সহ-সভাপতি নির্বাচন করবেন।
নির্বাচনে প্যানেল লিডার হিসেবে ফোরাম জোটের নেতৃত্ব দিয়েছেন রাইজিং ফ্যাশনস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান বাবু। একই প্যানেলে ছিলেন যমুনা গ্রুপের পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন। তিনিও বিপুল ভোটে নির্বাচিত হন।
আমি আজকে অনেক উচ্ছ্বাসিত, অনেক আনন্দিত, আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আজকের দিনে আমি সবচেয়ে বেশি মিস করছি যাকে, সে হচ্ছে আমার বাবা নুর ইসলাম বাবু। সো আপনারা ওনার জন্য দোয়া করবেন।
এই মুহূর্তের প্রায়োরিটি হলো গ্যাস, বিদ্যুৎ, ইলেকট্রিসিটির সমস্যার সমাধান করা এটা। এবং আমরা বলেছি যে চ্যালেঞ্জগুলো যখন নিত্য নতুন চ্যালেঞ্জ আসবে, যখন যে চ্যালেঞ্জ আসবে সেটা নিয়ে কাজ করব।
বিজয়ীরা তৈরি পোশাক খাতে বিদ্যমান সমস্যাগুলো নিরসনের পাশাপাশি নতুন সম্ভাবনা তৈরির উপর জোর দিয়েছেন। বলেছেন, দেশের রপ্তানি বাণিজ্যের প্রধান এই খাত বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
বিজিএমইতে যে দায়িত্ব পেয়েছি, এই দায়িত্ব দিয়ে আমরা দৃশ্যমান এই বিজিএমইতে আমার মালিক ভাইদের জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
জয়টা হবে 2 বছর পরে আমাদের সদস্যরা যখন বলবে। আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমার কমান্ড শুনেছে।
এবারের নির্বাচনে ভোট যুদ্ধে অংশ নেন মোট ৭৬ জন প্রার্থী। ফোরাম জোট ও সম্মিলিত পরিষদ ৩৫টি পরিচালক পদের বিপরীতে প্রার্থী দেয়। বাকি ৬ জন ঐক্য পরিষদের ব্যানারে স্বতন্ত্রভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। চট্টগ্রাম অঞ্চলের ২৫৪টি ভোটের মধ্যে বাতিল হয় ৬টি। মোট ৯টি পরিচালক পদের বিপরীতে ফোরাম জোট ৫টি পদে জয়ী হয়। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।